আসসালামু আলাইকুম ভাই ও বোনেরা। আচ্ছা, একটা কথা বলেন তো, এই যে দিনের পর দিন গ্যাস্ট্রিক, বুক জ্বালা পড়ার আর পেট ফাঁপার যন্ত্রণায় কাবু হইয়া আছেন, আর ভালো লাগে? কত ওষুধ, কত টোটকা, কিন্তু সমস্যা তো যেই লাউ সেই কদুই। আরে ভাই, এই পেটের ভেতর ময়লা আর বিষাক্ত টক্সিনগুলাই তো যত নষ্টের গোড়া। এইগুলা জমতে জমতে শরীরটারে একদম দুর্বল কইরা ফেলে, হজমের বারোটা বাজে, মেজাজও খিটখিটে হইয়া থাকে। আর চিন্তা নাই, এই দেখেন Organic Plus আপনাদের জন্য নিয়ে আইছে Tox Clean. এইটা কোনো সাধারণ জিনিস না, একেবারে ঢাকা বিশ্ববিদ্যালয়ের পুষ্টি ও খাদ্য বিজ্ঞান ইনস্টিটিউটের সাবেক পরিচালক ডক্টর এম এ মালেক স্যারের নিজের হাতে তৈরি করা ফর্মুলা। বুঝতে পারছেন তো জিনিস খাঁটি। এই Tox Clean আপনার পেটের ভিতর যত পুরান দিনের গ্যাস, বদহজম, কোষ্ঠকাঠিন্য আর ক্ষতিকর টক্সিন আছে না, সবগুলারে ঝটিয়ে বিদায় করব ইনশাল্লাহ। একবার ভাবেন তো, বুকটা জ্বলব না, পেটটা শান্তি পাইব, আর শরীরটা কি ফুরফুরা লাগবো। আমরা তো আপনার ভালো চাই, তাই না? এই যে Tox Clean, এইটা কিন্তু ডিসিএসআইআর পরীক্ষিত, G M P certified, U S D A organic certified, মানে হইল একেবারে আন্তর্জাতিক মানের জিনিস। আপনারা চোখ বন্ধ কইরা ভরসা করতে পারেন, কোনো সাইড এফেক্ট নাই। ছোট থেকে বড় যে কেউ খাইতে পারবেন। হাজার হাজার মানুষ এইটা ব্যবহার কইরা আল্লাহর রহমতে শান্তি পাইছে, তাদের মুখে হাসি ফুটছে। আপনিও প্রাকৃতিক উপায়ে দীর্ঘদিনের গ্যাস্ট্রিক ও কোষ্ঠকাঠিন্য, হজমের সমস্যার স্থায়ী সমাধান করুন, শরীরটা ভিতর থেকে ফিট রাখেন। তাই আর দেরি কিসের? পেটের শান্তি মানেই তো আসল শান্তি। আজই সংগ্রহ করুন অর্গানিক প্লাসের Tox Clean. বিস্তারিত জানতে কল করুন আমাদের হটলাইন নাম্বারে অথবা ভিজিট করুন আমাদের ওয়েবসাইটে। সুস্থ থাকেন, পরিবারের সবাইকে সুস্থ রাখেন। আমরা সব সময় পাশে আছি ইনশাল্লাহ।
Organic Plus, সুস্থ থাকুন প্রাকৃতিকউপায়ে।